কুমিল্লা সদরের পাঁচথুবী ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তানভীর আহমেদ রাহুল অত্র ইউনিয়নের ছয়টি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষা সহায়ক কাজে ব্যবহারের জন্য নিজস্ব অর্থায়নে ছয়টি মাইক বিতরণ করেন। বৃহস্পতিবার ৮ মে দুপুরে এগুলো বিতরণ করা হয়। স্কুলগুলো হলো চাঁদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, জালুয়াপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, কোটেশ্বর সরকারি প্রাথমিক বিদ্যালয়, গোলাবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়, মুন্সিবাজার সরকারি প্রাথমিক বিদ্যালয়, শালধর সরকারি প্রাথমিক বিদ্যালয়। মাইক বিতরণ অনুষ্ঠানে ইউনিয়ন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তানভীর আহমেদ রাহুলের সভাপতিত্বে আরও উপস্থিত ছিলেন কুমিল্লা দক্ষিণ জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক শেখ রাজীব আহমেদ রানা, কুমিল্লা দক্ষিণ জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক তুফাইল আহমেদ, পাঁচথুবী ইউনিয়ন বিএনপির সহসভাপতি মাহে আলম সহ সকল বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও প্রতিনিধিগণ। মাইক বিতরণ অনুষ্ঠানে বক্তারা বলেন,
এই সহযোগিতাটা হচ্ছে আমাদের বিদ্যালয়ের প্রতিটি অনুষ্ঠান, বিভিন্ন দিবস আছে, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আছে এবং আন্তঃপ্রাথমিক আছে, বালক বালিকাদের ফুটবল খেলা আছে। এগুলোর জন্য একটা বিরাট একটা অর্জন। এর জন্য আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আজকের মেহমান সহ আমাদের চেয়ারম্যান মহোদয়কে।
মাইকগুলি পেয়ে আমরা অত্যন্ত আনন্দিত, কারণ আমাদের সমাবেশ পরিচালনা করার জন্য মাইক অত্যন্ত জরুরি। এছাড়াও আমাদের বিদ্যালয়ে বিভিন্ন খেলাধুলা বা আনুষ্ঠানিক যে কোনো অনুষ্ঠানের জন্য আমাদের মাইক প্রয়োজন হয়। মাইকগুলি পেয়ে আমরা অত্যন্ত খুশি।
আজকে আপনাদেরকে এই একটা পরিবেশের সম্বন্ধে মূল্যায়ন করার জন্য আমি আমার পক্ষ থেকে বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান কাজী তানভীর আহমেদ রাহুলকে আমি শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি। কারণ আসলে শিক্ষক মা বাবার পরেই স্থান হচ্ছে শিক্ষক, আর শিক্ষা জাতি মেরুদণ্ড, সেই মেরুদণ্ডের মূল চাবিকাঠি আপনাদের হাতেই। আজকে পাঁচথুবী ইউনিয়নের যতগুলো প্রাইমারি শিক্ষক আছেন, আপনারা প্রতিটা স্কুলে আপনারা যদি আপনারা সঠিকভাবে শিক্ষা পাঠদান পরিচালনা করেন, আমরা অবশ্যই এটাতে অনেক বেনিফিট হবে। এই কারণে আমার ইউনিয়ন থেকে মেধাবী ছাত্রছাত্রী বের হবে, ভালো ছেলেপেলে বের হবে, তারাই আগামী দিনে বাংলাদেশ গড়ার লক্ষ্যে তারা কাজ করবে। সেহেতু সর্বোচ্চ আমি মনে করি সরকারি, বেসরকারি, ব্যক্তিগত যত সাপোর্ট আছে আপনাদেরকে আমাদেরকে দিতে হবে, কারণ আমরা আগামী দিনে বাংলাদেশ গড়ার যে স্বপ্ন দেখি, শিক্ষা ছাড়া কোনো গতি নেই। মেধা শিক্ষা ছাড়া কোনোভাবেই আমরা বাংলাদেশকে উন্নতভাবে বিশ্বের কাছে তুলে ধরতে পারবো না।
প্রাইমারি শিক্ষকরা আমার দৃষ্টিতে তারা আমাদের রাষ্ট্র সহ সকল রাষ্ট্রে আমি মনে করি সর্বোচ্চ সম্মানিত ব্যক্তি। এটা আমার দৃষ্টিতে সর্বোচ্চ সম্মানিত পেশা। কারণ আমাদের একটা সময় ছিল শৈশব, শৈশব পেরিয়ে কৈশোর, কৈশোর পেরিয়ে যৌবন, তো বয়স যত বাড়ে, মানুষ কিন্তু স্মৃতির উপরে ভর দিয়ে বাঁচে। তো আমি ব্যক্তিগতভাবে মনে করি আমার জীবনে যে সর্বোচ্চ স্মৃতি এবং সর্বোচ্চ জীবনের যে স্বাদ, তা আমরা প্রাইমারি লেভেলে পাইছি। এবং প্রাইমারি লেভেলে আমরাও প্রাইমারি স্কুলের ছাত্র, আমরাও প্রাইমারি স্কুলে পড়াশোনা করছি। আমাদের শিক্ষক ছিল, শিক্ষিকা ছিল, ওনাদের প্রতিটা কথা, প্রতিটা হাসি, প্রতিটা শাসন এখনো বুকে লালন করি। এমন সপ্তাহে অনেক রাত্র আছে যে আমাদের স্কুলের কথা মনে করি। তো আমি মনে করি এটা সর্বোচ্চ সম্মানিত পেশা এবং সম্মানিত জায়গা।
রাজনৈতিকভাবে আওয়ামী লীগ সরকার আমলে প্রত্যেকটা স্কুল নিয়ন্ত্রণ করতো, স্বাধীনভাবে চলতে পারতো না। তখন এক পর্যায়ে আমি প্রতিটা স্কুল ঘুরছি, তো ঘুরে ঘুরে যে সরকারি যে কার্যক্রম, সরকারি যে একটা স্কুল আমাদের সরকারি প্রতিষ্ঠান হিসেবে যে ইউনিয়নের মাধ্যমে অনেক কিছু আসে না, তখন যে দেখলাম বিগত 15 বছর কিছু এই স্কুলগুলোতে হয়নি। স্কুলগুলোতে একটা মাইক পর্যন্ত নেই। যে একটা ছাত্রছাত্রীরা যে অ্যাসেম্বলির সময় যে আপনার ডাকে, পিটির সময় যে ডাকে, স্যাররা যাই দেখলাম একটা গোলাবাড়ি স্কুল, আমি গেলাম, গেলার পরে দেখলাম যে স্কুলটার মধ্যে স্যারেরা গলা দিয়ে ডেকে আনতেছে, বুঝছেন? অনেক ছাত্রছাত্রীরা শুনতেছে না হইচইয়ের মাঝখান দিয়ে। তখন চিন্তা করলাম যে মাইকগুলো তো প্রয়োজন, মাইক হলে তো ভালো হয়। তখন আমি এই জিনিসটা স্যারদেরকে জিজ্ঞেস করলাম, একজন ওনার গোলাবাড়ির স্যারকে বললাম, স্যার বলার পরে স্যার বলে, "স্যার, এটা হলে তো অনেক ভালো হয়।" তখন আমি আমাদের এই দেলোয়াপাড়া হেডমিস্ট্রেসকে আমি বললাম, বলাতে সব স্কুলের মাস্টারকে ডাকাইলাম, তাহলে কী করলে ভালো হয় আপনারা? তখন বললো যে এটা যদি দেয় তাহলে অনেক অনেক ভালো হয় আমাদের জন্য। তখন আমি চিন্তা করলাম, না, আমাদের স্কুল হচ্ছে প্রাইমারি 14টা, এর মধ্যে আমি চিন্তা করলাম যে আপনাদের সাথে আপাতত আমি ছয়টা স্কুলের ব্যবস্থা করে দিই। এটা এমনি সরকারিভাবে তো অনেক কিছুই আসে, যেহেতু এটা বর্তমানে খুবই প্রয়োজন, সরকারিভাবে আসতে গেলে তো অনেক সময় লাগে। চিন্তা করলাম নিজ উদ্যোগে মনে করেন নিজের অর্থায়নে দেখি এটা করা যেতে পারে কিনা, করে দিলাম আর কি ছয়টা স্কুল আজকে, আর সামনে আরও ওই আটটা স্কুলে দিয়ে দিলাম আর কি।